আজকের এই লাইভ ভিডিওতে আমরা পড়া করব বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায়, আর সেই সঙ্গে সরল বাক্য কাকে বলে, সরল বাক্যের বৈশিষ্ট্যগুলি বিষয়ে বিস্তারিতভাবে আমরা জেনে নিব। যারাই বা অনলাইনে আছেন চলে আসুন, আমি ক্লাসটা স্টার্ট করব। শুরু করছি ক্লাস। বাক্যকে আমরা গঠন অনুযায়ী আর অর্থ অনুযায়ী দুটি ভাগে ভাগ করে থাকি। আর গঠন অনুযায়ী একে আবার কয় ভাগে ভাগ করা যায়? সেটি হচ্ছে চারটি ভাগে। একটি হচ্ছে সরল বাক্য, দুই হচ্ছে জটিল বাক্য, তিন হচ্ছে যৌগিক বাক্য, চার হচ্ছে মিশ্র বাক্য। আর অর্থ অনুযায়ী বাক্যকে বেশ কিছু ভাগে ভাগ করা যায়। বলছি, নির্দেশকমূলক বাক্য, প্রশ্নবোধক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, ইচ্ছাবোধক বাক্য, কার্য কারণাত্মক বাক্য, সন্দেহসূচক বাক্য, বিস্ময়সূচক বাক্য। তো আমরা এতগুলো জেনে নিয়েছি, আমি লিখে দিচ্ছি এবার। এখানে বাক্যটা আমি দিয়েছি এরকম করে সোজা একটা দাগ দিয়ে নিলাম, আমি ছকের আকারে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? বাক্যকে আমরা দুটি ভাগে ভাগ করি, কি কি? গঠন অনুযায়ী, গঠন অনুযায়ী বাক্যকে চারটি ভাগে ভাগ করা যায় আমরা জানছি। আর অর্থ অনুযায়ী বাক্যকে বেশ কিছু ভাগে ভাগ করা যায়। প্রথমে আমরা জেনে নিব এই গঠন অনুযায়ী বাক্যকে কতকগুলি ভাগে ভাগ করা যায় সেই বিষয়ে।
এখান থেকে একটা দাগ নামিয়ে নিই, একদম সোজা একটা দাগ দিয়ে। প্রথম যে ভাগ তার নাম কি বলতো? একটু আগেই বলে দিয়েছি, সরল বাক্য। সরল বাক্য। দ্বিতীয় ভাগের নাম হচ্ছে জটিল বাক্য। তৃতীয় ভাগের নাম হচ্ছে যৌগিক যৌগিক বাক্য। চতুর্থ ভাগের নাম হচ্ছে মিশ্র মিশ্র বাক্য। ঠিক আছে? গঠন অনুযায়ী বাক্যকে সাধারণত চারটি ভাগে ভাগ করা যায়: সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। আজকে আমরা পড়ে নিব এই সরল বাক্য বিষয়ে এক দাগটা। আচ্ছা, সরল বাক্য কাকে বলে তোমাদের মধ্যে কেউ কি বলতে পারবে? যারাই বা অনলাইনে রয়েছো একটু বলার চেষ্টা করো। এখানে আমি পয়েন্টটা দিয়ে নিই, সরল বাক্য। ঠিক আছে, সরল বাক্য, এটা আমি করে নিলাম কি সরল বাক্য। কার কার জানা আছে সরল বাক্য কাকে বলে? যদি কেউ বলতে পারো কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। বলে দিচ্ছি, যে বাক্যে উপস্থিত বা উহ্য একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকেই সরল বাক্য বলা হয়। আমি লিখে দিচ্ছি, যে বাক্যে উপস্থিত যে বাক্যে উপস্থিত উপস্থিত বা উহ্য বা উহ্য একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে, তাই তো? লিখি, একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে ক্রিয়া থাকে তাকে কমা তাকে বা তাকেই সরল বাক্য বলে। ঠিক আছে?
যেমন উদাহরণ, উদাহরণ লিখে দিই, কি হবে বলতো, কারো জানা আছে? পারমিতা ছবি আঁকছে, তাই তো? এই যে আঁকছে, এটা কি বলো? এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। যারাই বা অনলাইনে আছো তারা একটু বলার চেষ্টা করবে, আমি লাইভ ক্লাস করাচ্ছি। বাক্যকে গঠন অনুযায়ী আর অর্থ অনুযায়ী বেশ কিছু ভাগে ভাগ করা যায়। প্রথমেই আমরা দেখে নিব বাক্যকে গঠন অনুযায়ী চারটি ভাগে ভাগ করা যায়: সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে সরল বাক্য কাকে বলে এবং তাদের বৈশিষ্ট্যগুলি। তো কাকে বলে এখানে আমি লিখে দিয়েছি, আরও একবার পড়ে দিচ্ছি। যে বাক্যে উপস্থিত বা উহ্য একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকেই সরল বাক্য বলে। যেমন পারমিতা ছবি আঁকছে, তো এই যে আঁকছে এটা হচ্ছে একটি মাত্র সমাপিকা ক্রিয়া। আরও রয়েছে উদাহরণ, তুমি কাল বাজারে গিয়েছিলে, লিখছি উদাহরণটা, এটা এক দাগের উদাহরণ, এখানে দুই দাগের। তুমি কাল বাজারে গিয়েছিলে, এই যে ছিলে, এটা কি বলতো? এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আমি এখানে লিখে দিচ্ছি যে আঁকছে, গিয়েছিল, ছিলে, এই দুটি হলো বাক্যের একটি মাত্র একটি মাত্র সমাপিকা ক্রিয়া। ঠিক আছে?
ক্রিয়া। বোঝাতে পেরেছি যে সরল বাক্য কাকে বলে? তো সরল বাক্য আমরা তা তাদেরকেই বোঝাবো যে বাক্যের মধ্যে একটিই মাত্র কিন্তু সমাপিকা ক্রিয়া থাকবে, দু তিনটে থাকবে না। তো সেগুলোই আমাদের হয়ে যাবে কি সরল বাক্যের উদাহরণ। এবার সরল বাক্যের বৈশিষ্ট্যগুলো দেখে নিই। বৈশিষ্ট্য, ঠিক আছে, এটা হচ্ছে সরল বাক্যের বৈশিষ্ট্য। কারো যদি জানা থাকে সরল বাক্যের বৈশিষ্ট্য বিষয়ে তো কমেন্টের মাধ্যমে বলতে পারেন বা পারো, যারাই বা রয়েছেন আমার চ্যানেলে লাইভ ভিডিও দেখছেন এবং লাইভ ক্লাস করতে এসছেন। প্রথমেই যেটা সংজ্ঞাতে আমরা পেয়েছিলাম কি, যে সরল বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে, সেটাই হয়ে যাবে আমাদের প্রথম বৈশিষ্ট্যের, তাই তো? লিখে নিই এখানে এক বা এ, ঠিক আছে, এ দিলাম। সরল বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে, এক নাম্বার বৈশিষ্ট্য এটা। এবার দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য আমরা লিখব বা বি বলে লিখব, এ বি বি বলে লিখব। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য আমরা লিখব সরল বাক্যের ক্রিয়া বর্তমান, অতীত ও ভবিষ্যৎ তিনটি কালেরই হয়। লিখে দিচ্ছি, দেখে নাও। সরল বাক্যের ক্রিয়া বর্তমান বর্তমান কমা অতীত ও ভবিষ্যৎ তিনটি কালের ই হয়, কালেরই হয়।
এই যে ব্যাকরণের ক্লাসগুলো আমি লাইভ করাচ্ছি, এগুলো প্রত্যেকটি শ্রেণীর জন্য কিন্তু প্রযোজ্য, ঠিক আছে? প্রত্যেকটি শ্রেণীর ছেলেমেয়েরা এই ভিডিওগুলোর মাধ্যমে পড়াগুলো ক্লিয়ারভাবে বুঝে নিতে পারেন। এটা নয় যে শুধুমাত্র টেন ক্লাস বা শুধুমাত্র এইট ক্লাস কি নাইন ক্লাস কি ফাইভ ক্লাস, এরকম কোনো একটা ক্লাস বলে আমি লিখেছি। আমি শুধুমাত্র লিখেছি যে কি যে সরল বাক্য। তো সরল বাক্য বিষয়ে যাই বা হবে না কেন, এই যে আমি পড়াগুলো লিখে দিচ্ছি বা বলে দিচ্ছি সেগুলো যদি তোমরা ঠিক মতো আয়ত্ত করে নাও তো প্রত্যেকের জন্যই প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমাদের সমাধান হয়ে যাবে। এরপরে সি, এই উদাহরণটা লিখি। সরল বাক্যের কর্তৃপদটি একপদী এবং বহুপদী দুই হতে পারে, তাই তো? লিখে নিই আমরা। সরল বাক্যের সরল বাক্যের কি কর্তৃপদটি একপদী এবং বহুপদী, এক পদী এবং বহু পদী দুই হতে পারে, তাই তো? হতে পারে। আরো যেটা অ্যাড করব যে বহুপদীটা বহুপদী কর্তৃপদ অব্যয় দ্বারা যুক্ত কিংবা কিংবা অব্যয়হীন হতে পারে, অব্যয়হীন হতে পারে। উদাহরণ দিয়ে দিই এই একটা বৈশিষ্ট্যের, তাই তো? একটা উদাহরণ দিলে ভালো লাগে বিষয়টা দেখে।
তাতা ও রিনি দুই ভাই বোন। কি লিখবো? তাতা আ রিনি। এখানে লিখবো তাতা আ ও রিনি, তাই তো? এরা দুজনে কি? এখানে ব্র্যাকেটে লিখি হয় দুই ভাই বোন, ভাই বোন। আরো লিখতে পারো অন্যান্য বিষয়ে, যে অমল, বিমল, শ্যামল এরা হয় তিন ভাই, এরকম ভাবে লিখতে পারো, ঠিক আছে? এখানে লিখে দিচ্ছি দেখো, অমল, বিমল, শ্যামল, এখানে ব্র্যাকেটে লিখবো হয় তিন ভাই, ভাই, ঠিক আছে? এখানে বোনের কিন্তু নাম নেই, তার জন্য বোনের নামটা আমরা দিচ্ছি না।
ভয় পেয়ে গেল রে। কে?
বেশ, তারপরের একটা বৈশিষ্ট্য আরো একটা লিখে নিই, বৈশিষ্ট্যটা অনেক বড় মনে হচ্ছে নাকি? ডি, তো এখানে ডিতে লিখব যে সরল বাক্যে এক বা একাধিক সমাপিকা ক্রিয়া থাকতে পারে। লিখে দিচ্ছি, সরল বাক্যে এক বা একাধিক সমাপিকা ক্রিয়া থাকতে থাকতে পারে, ঠিক আছে? তো এটা হয়ে গেল ডি নাম্বারের উদাহরণ। যেমন বাবাকে টিভি দেখতে দেখে ছেলেটির টিভি দেখতে ইচ্ছা করছিল, লিখে নিচ্ছি। যেমন বাবাকে যেমন বাবাকে টিভি দেখতে দেখে দেখতে দেখে ছেলেটিরও টিভি দেখতে ইচ্ছা করছিল। ছেলে, এটা ছয়কার, ছেলেটির ও টিভি টিভি দেখতে ইচ্ছা ইচ্ছা করছিল। হলো, এটা হয়ে গেল আমাদের ডি বা চার দাগের বৈশিষ্ট্য। কার বলতো? সরল বাক্যের। এরপরে বলবো আরো একটা উদাহরণ কি নিতে পারি, যে সরল বা বাংলা ভাষায় উহ্য ক্রিয়ার সরল বাক্যের বহুল ব্যবহার প্রচলিত। এখানে দিয়ে দিই ই, ঠিক আছে? এখানে ইতে লিখি বাংলা ভাষায় বাংলা ভাষায় উহ্য ক্রিয়ার সরল বাক্যের উহ্য ক্রিয়ার সরল বাক্যের বহুল বহুল ব্যবহার প্রচলিত, তাই তো? ব্যবহার প্রচলিত। যেমন উপরের উদাহরণ অনেক রয়েছে, কিন্তু আর দরকার নেই। এই উদাহরণটা মানে বৈশিষ্ট্যটা দিয়েই আমি এই লাইনটা শেষ করছি, উদাহরণ আর দেওয়ার দরকার নেই। আরও একটা দিয়ে দিই, বেশি বেশি দিয়ে দিই, তোমাদের হেল্প হবে। কি যে সরল বাক্যে বিভিন্ন অর্থেরও হতে পারে, তাই তো? সরল বাক্য কি একটি অর্থের হবে? তা তো হয় না, বিভিন্ন অর্থেরও সরল বাক্য কিন্তু হতে পারে। সেটা লিখি, সরল বাক্য বিভিন্ন বিভিন্ন অর্থেরও হতে পারে। আমি যে মুখে পড়াগুলো বলছি এবং খাতায় নোট লিখে দিচ্ছি, তোমরা যারাই বা অনলাইনে রয়েছো তারাও কিন্তু এই নোটগুলো নিজেদের খাতায় নোট ডাউন করে নিতে পারো।
হাই মিস্টার সাহিব উজিত, তোমাকেও আমার ভিডিও দেখার জন্য thank you. আর এই ভিডিও থেকে অনেকটাই হেল্প পাবে। বেশ, এতগুলোই বৈশিষ্ট্য এখানে শেষ করি। লাইভ ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে যে ক্লাসগুলো করাচ্ছি তোমরা কেউ কিন্তু মিস করবে না, এগুলো কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। এবং আমি মুখে পড়াগুলো বলে দিচ্ছি, সেই সঙ্গে কিন্তু সেই মুহূর্তেই কিন্তু লিখেও দিচ্ছি। এটা হচ্ছে সব থেকে বড় প্লাস পয়েন্ট, যে আমি সে শুধুমাত্র লাইভে এসে মুখে শুধুমাত্র বলে দিয়ে তারপরে ভিডিওটা বানিয়ে বেরিয়ে চলে যাচ্ছি, সেটা কিন্তু করছি না, আমি কিন্তু লিখিয়েও দিচ্ছি। তো তোমরা নিজেরাও আমার এই লাইভ ভিডিও দেখা বা চলাকালীন আমার পড়াটা শুনে নিজেদের খাতার মধ্যে নোট ডাউন করে নিতে পারো। তো প্রথম থেকে আর একবার আমি বলে দিচ্ছি যে বাক্য, বাক্যকে সাধারণত গঠন অনুযায়ী আর অর্থ অনুযায়ী অনেকগুলি ভাগে ভাগ করা যায়। আর গঠন অনুযায়ী বাক্যকে চারটি ভাগে ভাগ করা যায়: সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। আজকে আমাদের পড়ার টপিক ছিল সরল বাক্য কাকে বলে আর সরল বাক্যের বৈশিষ্ট্য। এখানে দেখতে পাচ্ছ সরল বাক্য কাকে বলে, যে বাক্যে উপস্থিত বা উহ্য একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকেই সরল বাক্য বলে। যেমন পারমিতা ছবি আঁকছে, এই যে আঁকছে এটা হচ্ছে আমাদের কি একটি সমাপিকা ক্রিয়া। তারপরের যে বাক্যটা রয়েছে তুমি কাল বাজারে গিয়েছিলে, এই যে গিয়েছিলে এটাও কি হলো, এটাও হচ্ছে কিন্তু একটা সমাপিকা ক্রিয়া। আমি এখানে লিখে দিয়েছি আঁকছে, গিয়েছিল, এই হলো বাক্যের একটি মাত্র সমাপিকা ক্রিয়া। এবার সরল বাক্যের বৈশিষ্ট্য আমি এখানে বক্সেই ভরে দিই। সরল বাক্যের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যগুলো আরো একবার পড়ে দিচ্ছি একটা একটা করে। এ বা এক, যে কোনো একটা পয়েন্ট দিয়ে তোমরা লিখে নিতে পারো। সরল বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে, একটি বৈশিষ্ট্য হয়ে গেল আমার। দুই, সরল বাক্যের ক্রিয়া বর্তমান, অতীত ও ভবিষ্যৎ তিনটি কালেরই হয়।
সি, সরল বাক্যের কর্তৃপদটি একপদী এবং বহুপদী দুইই হতে পারে। বহুপদী কর্তৃপদ অব্যয় দ্বারা যুক্ত কিংবা অব্যয়হীন হতে পারে। যেমন উদাহরণ কি, তাতা ও রিনি দুই ভাই বোন, তাই তো? এখানে অন্য নামও তোমরা কিন্তু দিতে পারো, যে কোনো একটা ছেলের বা মেয়ের নাম দিয়ে এই যে একটা উদাহরণ সেটা তোমরা কমপ্লিট করতে পারো। তারপরে দেওয়া রয়েছে পরে এটা, এটা একটা উদাহরণ, এটা আর একটা উদাহরণ, ঠিক আছে, দুটো উদাহরণ। অমল, বিমল, শ্যামল হয় তিন ভাই, এটাও আর একটি উদাহরণ। এরপরে ডি দাগের বৈশিষ্ট্য, সরল বাক্যে এক বা একাধিক সমাপিকা ক্রিয়া থাকতে পারে। যেমন কি কি দেখে নাও, বাবাকে টিভি দেখতে দেখে ছেলেটিরও কিন্তু টিভি দেখতে ইচ্ছে করছিল। তো এখানে বেশ কিছু কিন্তু সমাপিকা ক্রিয়া রয়েছে, তাই তো? তারপরে বাংলা ভাষায় উহ্য ক্রিয়ার সরল বাক্যের বহুল ব্যবহার প্রচলিত, এটি আর একটি বৈশিষ্ট্য। সরল বাক্য বিভিন্ন অর্থেরও হতে পারে। আর এইখানে এসে আমাদের পড়ার টপিকটা আজকে সমাপ্ত হলো। তো আজকে এই পর্যন্ত। যারাই বা এসছিলেন লাইভ ক্লাসে তাদের প্রত্যেককেই আমার তরফ থেকে thank you.